চিকেন ফ্রাইয়ের নাম শুনলেই কিন্তু জিভে জল চলে আসে, তাই না? ছোট থেকে বড় সবারই কিন্তু অনেক পছন্দের একটা খাবার। প্রতিদিন রান্না বাড়ার ভিডিও শেয়ার করতে কি ভালো লাগে বলেন? একটু ভিন্ন কিছু শেয়ার করতে আজকে চাইছিলাম। প্রতিদিন একঘেয়েমি রান্না বাড়ার ভিডিও না একদমই শেয়ার করতে ইচ্ছা করে না। তো আজকে ভাবলাম কি একটু নাস্তা পানির ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। যদিও সবাই কিন্তু এগুলো বানাতে পারে বা বানায়, তো তারপরেও একটু শেয়ার করলাম আপনাদের সাথে আর কি। চিকেন ফ্রাই তৈরি করব, আমার ছেলে তো খুবই পছন্দ, ইভেন সবার বাচ্চারাই কিন্তু এই চিকেন ফ্রাইটা অনেক বেশি পছন্দ করে। তো আমি চিকেন ফ্রাইটা করার জন্য একটু লেগ পিস নিয়েছিলাম বড় সাইজের। এটা তো দেখে আমার ছেলে খুব খুশি হয়ে যাবে, এর জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছিলাম। অনেকগুলোই নিয়েছে, এখানে 1 কেজি পরিমাণে ছিল। তো ম্যারিনেট করে আমি একটা বক্সে রেখে দিব। এর ভেতর থেকে কিছু ফ্রাই করব আর পরবর্তীতে আবার রেখেও দিব। এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এদিকে একটা ডিম ফেটিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, এখানে আবার নাস্তার জন্য আবার ব্রেডগুলোকে ভেজে নিচ্ছিলাম ডিম দিয়ে। এখানে ডিম আর দুধ মিক্সড করে রেখেছিলাম, আর বাটার দিয়েই, বাটার বা ঘি দিয়ে ভাজি। আমি ঘি ইউজ করেছি আজকে। ঘি দিয়ে ভাজলে বাচ্চারা অনেক পছন্দ করে আর এর ফ্লেভারটা অনেক ভালো হয়, খেতে কিন্তু খুবই মজা হয়। আমি সবসময় ঘি দিয়েই ভাজার চেষ্টা করি, বাচ্চারা যেহেতু খাবে ওদের জন্য একটু আলাদা চিন্তাই করি আর কি। ঘি দিয়ে ভেজে খেলে কিন্তু এর ফ্লেভারটা যা দারুণ লাগে না, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। যাই হোক, আমি ভেজে নিয়েছিলাম, আমার মেয়ে খুব পছন্দ করে এটা। আর এর সাথে দুধ দিয়ে ভিজালে কিন্তু এই যে শাহি টুকরা হয়ে যায় আর কি, এটা কিন্তু খেতে খুবই মজা। তো ওইভাবে আর করা হয়নি। আমার ছেলে অবশ্য অত বেশি পছন্দ করে না, ওর পছন্দ অনুযায়ী এটাই শুকনা করেই করছি। তো সন্ধ্যায় এই নাস্তাগুলো থাকলে মোটামুটি চলে আর কি, ভালোই সবাই পছন্দ করে খায়, বাচ্চারা তো খাবেই। আর এই যে সন্ধ্যাবেলা একটু বাইরে গিয়েছিলাম আর কি, অনেক দিন বাইরে তো যাওয়াই হয় না, তো বাইরে গিয়েছিলাম, সেটার একটু ভিডিও রেখেছিলাম। আমার ছেলে তো সবসময় বাইরে যেতে চায়, অনেক দিন অবশ্য বের হওয়া হয় না ওইভাবে। আগে কিন্তু প্রতিনিয়তই আমরা বের হতাম, বাট এখন আর বের হওয়া হয় না। তো মেহমান আসছিল আবার বাসায়, আমাদের জন্য কিছু ফল ফ্রুটস নিয়ে আসছিল, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে ঘুরে এসে আবার কিন্তু চিকেন ফ্রাইটা ভেজে নিয়েছিলাম আমি। এই চিকেন ফ্রাইটা কিন্তু আগে ম্যারিনেট করে রেখেছিলাম। আমি ময়দায় গড়িয়ে করব। এই ক্রিসপি চিকেন ফ্রাইটা কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে, তো আমি সবসময় এভাবেই করি। তো আমি বড় লেগ পিসটা আগে দিয়েছি, 3 পিস করে ভেজে নিয়েছি, তাহলে মানে ভালো হবে ভাজাটা। একটু বেশি পরিমাণে দিলে আমার কাছে মনে হয় অত বেশি ভালো হয় না। আর আমি তেলের পরিমাণ অনেক বেশি দিই না, এই জন্য 3 পিস করে ভেজেছি। এগুলো আমার ছেলেটা খেয়ে পড়তে যাবে, ওর জন্য আগেই ভেজে দিলাম, তারপরে আমাদের জন্য ভেজে নিয়েছিলাম। আর এই ফ্রুটসগুলো আমি অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পানি ঝরিয়ে রেখেছি, তুলে রাখবো। ফল সবসময় এভাবে রাখি আর কি। তো ভিডিওটি আর বড় করব না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।